হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর বিগ সাইজের, মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের মধ্যে ঝুমকা নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আয়েশা হক, একেবারে রিজভী জুয়েলার্স থেকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মান্তাস আমি পরে আছি, বা ব্রেসলেট বলতে পারেন, একদম জাস্ট একদম হাত জুড়ে থাকবে। সাথে আমরা অনেক সুন্দর সুন্দর আজকে ঝুমকা দেখবো। সো আমি একটু বলে দিই আপনাদের সবাইকে আমি কি কি পরে আছি।
যাইবেন? যাইবেন?
হ্যাঁ, আমি পরে আছি একটা সুন্দর একটা হচ্ছে লং সীতাহার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, এবং এটার সাথে কিন্তু ইয়াররিংসও আছে। হ্যাঁ, সো আমরা কিন্তু সাথে একটা বিউটিফুল এই ফ্লোরাল প্যাটার্নের মধ্যে একটা হচ্ছে রিং পরে ফেলেছি, ফিঙ্গার রিং। সো ফার্স্টেই যে ঝুমকাটা আমি দেখাতে যাচ্ছি, এটা আসতে যাচ্ছে এরকম লেয়ার্সের মধ্যে, এটা তিনটা লেয়ারের মধ্যে আসতে যাচ্ছে। This is going to be the set. হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর লং প্যাটার্নের হচ্ছে ঝুমকা। তারপর চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ঝুমকাতে। এগুলো সবগুলোই ট্রেডিশনাল ঝুমকা, ঠিক আছে, একদম আমরা ইয়েলো গোল্ডের মধ্যে।
আগেরটা কিন্তু 2 ভরি ছিল।
আগেরটা দুই ভরি ছিল, এটাও কি দুই ভরি?
এটা একটা, হ্যাঁ এটাও 2 ভরি আছে।
এটা দুই ভরির মধ্যে আছে। দেখেন অনেকগুলা হচ্ছে লেয়ার্স আছে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট যারা হচ্ছে একটু অন্য রকমের ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এই প্যাটার্নটা। এটার শেপটা একটু ডিফারেন্ট থাকছে, নিচে এরকম ঝালন দেওয়া আছে। এটা আপনার একটু অন্য সাইজ বা কাটিং এর মধ্যে আসতে যাচ্ছে। এটা কত ভরির মধ্যে আছে?
এটা আপনার 2 ভরি আছে।
হ্যাঁ, এটা দুই ভরির মধ্যে আছে।
2 ভরি।
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট ডিজাইনটা আসলে দেখে ফেলি। এইটা কি সুন্দর, এটার মধ্যে আমরা এরকম হচ্ছে ডাবল লেয়ার পেয়ে যাচ্ছি। এটাও একদম হচ্ছে ইয়েলো গোল্ডের মধ্যে আছে। এটা কত ভরির মধ্যে?
এটা 1 ভরি 13 আনা।
এটা এক ভরি 13 আনার মধ্যে ছিল। এইটা একটু ডিফারেন্ট টাইপের, একটু শেখদের বিবিদের মতো একটা সেট হবে, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর, এটার প্যাটার্নটা দেখেন, ব্যাকের ডিজাইনটা এরকম শেপের মধ্যে আসতে যাচ্ছে। এইটা একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে আসতে যাচ্ছে, তাই না? এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা আছে 2 ভরি 10 আনা।
এটা 2 ভরি 10 আনার মধ্যে আসতে যাচ্ছে। নেক্সটে চলে যাচ্ছি হচ্ছে আমাদের অনেকগুলো ঝুমকা। এই যে দেখেন, একটা ঝুমকা থেকে অনেকগুলো ঝুমকা আসতেছে, অনেকগুলো। এই যে দেখেন, দেখেন এটা কত ভরির মধ্যে আছে?
2 ভরি 12 আনা।
এটা 2 ভরি 12 আনার মধ্যে আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি একটু মিডিয়াম সাইজের মধ্যে। এতক্ষণ তো বিগ সাইজের গুলো দেখিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের মধ্যে এইটা দেখেন, এটা আমরা হচ্ছে একটা ট্রেডিশনাল ওয়েতে পাচ্ছি। এবং এটা হচ্ছে যারা একটু খুব একটা লম্বা পছন্দ করে না, এবং আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম আপুরা ঝুমকা পছন্দ করে। সো ঝুমকাগুলো হচ্ছে আপনারা মোস্টলি হচ্ছে 2 ভরি থেকে মোস্টলি স্টার্ট হবে, তাই না ভাই? ঝুমকাগুলো 2-2.5 থেকে
বড় না, আপনার 5 আনা থেকে ছোট ছোট।
5 আনা থেকেও আছে। ও মাই গড, 5 আনা থেকেও আছে। আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখাই, এটা হচ্ছে আমাদের আরেকটা শেপের মধ্যে একটু এই টাইপের একটা শেপ থাকছে, এবং এখানে পেয়ে যাচ্ছি ফ্লোরাল ডিজাইন। এটা কত ভরির মধ্যে?
এটা হচ্ছে 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা আছে। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা।
এটা একটু দেখাই। এটা আসতে যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা 1 ভরি 12 আনা আছে এটা।
1 ভরি 12 আনার মধ্যে পাচ্ছি। আচ্ছা, ওকে, তারপর চলে যাচ্ছি আমাদের আরেকটা বিউটিফুল সেটে। এটা শেপটা অনেক সুন্দর, এটা একটু হচ্ছে আমরা ফানেল টাইপ একটা শেপের মধ্যে পাচ্ছি। এটা দেখেন, এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি ভাইয়া?
1.5 ভরি আছে।
1.5 ভরি আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা আসতে যাচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা আপনার এটা একটা 1.5 ভরি আছে এটা।
এটা 1.5 ভরির মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আমাদের কাছে এত সাইজের মধ্যে ভাই, আমরা ছোটতে একটু চলে যাই এখন, হ্যাঁ, একটু ছোট প্যাটার্নের মধ্যে দেখাই। এটা একটু মিডিয়াম সাইজ যদিও, তারপর আমরা ছোটতে চলে যাচ্ছি। এটা একদমই ট্রেডিশনাল একটা লুকের মধ্যে দেখেন, এই টাইপের আমরা ঝুমকা কিন্তু অনেক বেশি আসলে দেখি, তাই না, ট্রেডিশনাল লুকের মধ্যে। এটা কত ভরির মধ্যে আছে?
এটা 2 ভরি 12 আনা।
এটা 2 ভরি 12 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, হ্যাঁ, 2 ভরি 12 আনার মধ্যে। আচ্ছা, ছোটগুলো একটু দেখান ভাই। এটা না তো, এগুলো ছোট, এগুলো কত?
দেখেন 1 ভরি 5 আনা।
আচ্ছা, এটা আসতে যাচ্ছে হচ্ছে 1 ভরি 5 আনার মধ্যে। এই যে দেখেন, এটা আমরা পেয়ে যাচ্ছি 1 ভরি 5 আনার মধ্যে। দেন আর এটা আসতে যাচ্ছে হচ্ছে 1 ভরির মধ্যে, ঠিক আছে।
এটা আছে 1 ভরির মধ্যে।
এটা একদম ঝুমকা প্যাটার্নের মধ্যে আছে, 1 ভরির মধ্যে পেয়ে যাচ্ছি ঝুমকা। তারপর দেখাবো হচ্ছে আমরা এই ডিজাইনটা, এটা দেখাই। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
1 ভরি 4 আনা আছে এটা।
1 ভরি 4 আনার মধ্যে। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমাদের নেক্সট ঝুমকাতে, যেটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে
1 ভরি 2 আনা আছে।
1 ভরি 2 আনার মধ্যে। সুন্দর অনেক এটা, এটা একদম ছোটখাটো সাইজের মধ্যে। আমরা আর একটা দুটো দেখবো, হ্যাঁ। আচ্ছা, এটা আসতে যাচ্ছে হচ্ছে আরেকটা। আসলে ঝুমকাগুলো সবগুলো আসলে কাছাকাছি মনে হয়, বাট শেপ অ্যান্ড কাজের প্যাটার্নগুলো কিন্তু অনেক ডিফারেন্ট। এটা কত ভরির মধ্যে?
1 ভরি 5 আনা আছে।
এটা 1 ভরি 5 আনার মধ্যে পাচ্ছি। লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমরা পেয়ে যাচ্ছি কত ভরির মধ্যে ভাইয়া?
14 আনা।
এটা মাত্র 14 আনার মধ্যে। লাস্টে একদম ধামাকা দেখিয়ে দিলাম, মাত্র 14 আনার মধ্যে ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। সো এটাই ছিল আজকের ভিডিওটি, এবং ইনশাআল্লাহ আশা করছি আপনারা যখনই আমাদের শোরুমগুলো ভিজিট করবে, আপনারা এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন এক্সপ্লোর করতে পারবেন। যে কোনো ব্রাঞ্চে চলে আসলেই হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। গোল্ড রেটটা দেওয়া হবে ক্যাপশনে, দেখে নেবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, টেক কেয়ার, টাটা।